আসসালামু আলাইকুম, কিতা করইন অকল, বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। কইন চাই আমি ইটা কিতা ভর্তা বানাইতাম আছি, আমি এখন কইতাম নায়। তার আগে আপনারা আমার ভিডিওটা দেখইন, আমার মাতটা হুনইন, হুনিয়া কমেন্ট করইন যে ইটা আমি কিতার ভর্তা বানাইতাম আছি। তার প্রথমে আমি লইলাম পিয়াজ, এরপরে মরিচরে বাজন লাগে, বুঝছইন নি? আমি একটু সামান্য একটু তেল দিয়া মরিচটারে লাল করি ভাজছি। এরপরে পিয়াজরে কাটলাম কুচি কুচি করি, কাটিয়া পিয়াজ, মরিচ, তেল আর ওই যেটা দিতাম আছি, যে সবজিটা দি আমি ভর্তা বানাইতাম আছি, ওইটা দিলাম। দিয়া বালা করি আমি কচলাইয়া মাখাইলাম। তো মাখানির পরে এখন একটু দিলাম অইলো গিয়া বালা তেল, বুঝছইন নি? বালা তেল না দিলে তো ভর্তার স্বাদ পাওয়া যায় না। তো বালা তেল দিয়া এখন ইটারে আমি বালা করি কচলাইতাম আছি। যত বেশি ভর্তা কচলানি যায়, অত বেশি মজা অয়। ইটা ভর্তা যেরা খায় তারা জানে আর কি। তো কইন চাই আমি ইটা কিতা দি ভর্তা বানাইতাম আছি। এখন দেখো, একটু টেস্ট কইরা দেখি কিরকম অইছে। খাইয়া দেখি আল্লাহ, যে একটা মজা অইছে ই ভর্তাটা। যারা খাইছইন বুঝছইন নি, তারা প্রথম দেখিয়া ওই চিনিলাইবা। তো যাই হোক, আমার ভর্তা করা শেষ। এখন আমার ফুরিরে কইলাম টেস্ট কইরা কও কিরকম অইছে। ওই দেখছইন নি আমার ফুরির কিরকম দেখাইতে আছে, তার মানে কত মজা অইছে। এখন ছোটটায় কইতাছে, "আম্মু, আমারেও দেও।" তো ছোটটারেও দিলাম, ছোটটায়ও কইতাছে মজা অইছে। যাই হোক, আমার ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে। এখন কইলা ইটা কের ভর্তা, ইটা অইছে গিয়া মুখি ভর্তা, বুঝছইন নি? কে কে এরকম মুখি ভর্তা খাইন একটু জানাইন চাই। আমি কিন্তু কয়দিন পর পরই এরকম মুখি ভর্তা খাই। তো আজকে আপনারার সাথে শেয়ার করলাম। ভালা থাকবা সবাই, আল্লাহ হাফেজ।